আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে চালের গুঁড়োর খুবই মজার একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চালের গুঁড়োর ভাপে দেওয়া এই পিঠা আপনারা চাইলে তেলে ভেজে মুচমুচে করে খেতে নিতে পারেন। অনেক মজা আর দেখতে অনেকটা সুন্দর এই রেসিপি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। তার জন্য এখানে আমি পোলাও চাল নিয়েছি এক কাপ। আমি ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। তারপরে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে আমি গুঁড়ো করে নিচ্ছি। ব্লেন্ডার জারের মধ্যে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি যতটুকু পরিমাণ চাল নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ আমি এখন পানি নিব। এখন একটি ফ্রাই প্যানের মধ্যে এক কাপের চেয়ে একটু বেশি পানি নিয়ে তার মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে পানিতে বলক তুলে আমি এই এক কাপ চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠার ক্ষেত্রে চালের খামিটা একটু করে নরম করে মেখে নিতে হবে। আমরা সচরাচর যেরকম চালের রুটির জন্য ডোটা তৈরি করি এখানে ঠিক সেমভাবে সেভাবে তৈরি করতে হবে। তবে এই পিঠার ক্ষেত্রে একটু করে নরম করে তৈরি করে নিতে হবে। এখন এইভাবে করে আমি একটু নরম করে এই ডোটা করে নিচ্ছি। হাতের মধ্যে অল্প অল্প করে পানি লাগিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। মধ্যে একটু নরম করে এই ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি এই ডোটাকে মধ্যে আমি অল্প করে জর্দা রং মিশিয়ে কিছুটা পরিমাণ আমি আলাদা করে নিয়েছি। এখন এভাবে একটি সিরিজ নিয়ে এই সিরিজের মধ্যে আমি এই ডো থেকে এভাবে করে কিছুটা পরিমাণ অংশ, কিছু কিছু অংশ এভাবে করে আমি এই সিরিজের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আমি কাজটা কিভাবে করছি আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এই পিঠাটা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ছোট করতে পারেন আবার বড় করতে পারেন। চাইলে যে কোনো কিছুর এভাবে ছোট ডাকনার মধ্যেও আপনারা করে নিতে পারেন। করে নেওয়ার পরে এটাকে খুব সহজে তোলা যাবে এবং এটিকে পানি ভাপে সিদ্ধ করে নিতে হবে। তবে আপনারা চাইলে এই পিঠাটা বড় কোনো কিছুর মধ্যেও করে নিতে পারেন। এই পিঠাটা আমি কিভাবে করছি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা খুব সহজে করা যায়।
চুলায় একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে তার উপরে আমি এরকম একটি ভাপে দেওয়ার মাটির একটি স্টিমার বসিয়ে আমি চুলা আঁচটা মাঝারিতে রেখে তিন মিনিট এটাকে ভাপে দিয়ে নিয়েছি। তিন মিনিট পর এটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন জর্দার রং মিশ্রিত সেই খামির মধ্যে কিছুটা পরিমাণ খামি এভাবে সিরিজের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নেওয়ার পরে আমি এখন একটি প্লেটের উপর একটু ফুল ফুল বা ফুলের মতো ডিজাইন করে করে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম ডিজাইন সেরকম ডিজাইন করে আপনারা এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। বানিয়ে নেওয়ার পরে ঠিক সেমভাবে ভাপের মধ্যে দিয়ে চুলা আঁচটা মাঝারি থেকে একটু বাড়িয়ে রেখে আপনারা দুই থেকে তিন মিনিট এটাকে ভাপে নিয়ে নিলেই হয়ে যাবে। এটা খুব সহজেই পিঠাটা তৈরি হয়ে যাবে। এখন আমি এভাবে করে সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি এবং বানিয়ে নিয়ে ঠিক সেমভাবে পানি ভাপের মধ্যে প্রত্যেকটা পিঠাগুলো আমি তৈরি করে নিব।
তৈরি করে নিচ্ছি।
এখন পিঠাটি হয়েছে কিনা সেটা আপনারা কীভাবে বুঝবেন, এটা দুই থেকে তিন মিনিট পর আপনারা এই পিঠাটাকে ঢাকনা তুলে দেখলে বুঝতে পারবেন যে এই পিঠাটা অনেকটা একটু শুকনো টাইপের হয়ে এসছে এবং এই পিঠাটাকে দেখলে বোঝা যাবে যে এই পিঠাটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এই পিঠাগুলো এভাবে মাংসের ঝোলের সাথেও খেতে পারেন, আবার চাইলে এভাবে ভাপে দেওয়া এই pitha চাইলে তেলের মধ্যে এভাবে চুলা আঁচটা মাঝারিতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে একটু করে ভেজে নিলে এটা অনেক মুচমুচে হয়ে যাবে। চাইলে আপনারা এভাবে মুচমুচে করে খেয়ে নিতে পারেন। খুবই মজার এই pitha পরিবারের সবাই পছন্দ করবে। আশা করছি আমার আজকে এই পিঠার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এবং এই পিঠাটা কতটা মুচমুচে হয়েছে সেটা আমি আপনাদের এর আওয়াজটা শোনাচ্ছি।